আরও বিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। রোববার রাজ্যের অভিবাসন বিভাগ থেকে এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, পেকান নেনাস বন্দি শিবির থেকে বিভিন্ন মাধ্যমে মিয়ানমারের বিরাশি জন, ইন্দোনেশিয়ার পঞ্চাশ জন, বাংলাদেশের বিশ জন এবং সিঙ্গাপুরের দুইজন নাগরিক সহ মোট একশো চুয়ান্ন জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টি এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ পাওয়ার পর তাদের ফেরত পাঠানো হয়েছে। সে সঙ্গে তাদের কালো ও তালিকাভুক্ত করা হয়েছে, যাতে করে এই সব অভিবাসীরা ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে। এর আগে গত সপ্তাহে একই বন্দি শিবির পেকান নেনাস থেকে সাঁইত্রিশ বাংলাদেশি সহ আটষট্টি বন্দিকে নিজ দেশে ফেরত পাঠায় মালয়েশিয়া।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।